শিলিগুড়ি Rangapani রেল স্টেশন সংলগ্ন ভোতকজোট এলাকায় ট্রেনের ধাক্কায় প্রাণ হারালেন শহরের বিশিষ্ট আইনজীবী অরুণ মিশ্র, বয়স পঁচপান্ন। শিলিগুড়ি মিলনপল্লীর বাসিন্দা অরুণবাবু দীর্ঘদিন ধরে আদালতে প্র্যাকটিস করছিলেন এবং শিলিগুড়ি বার অ্যাসোসিয়েশন প্রাক্তন সহ সভাপতিও ছিলেন। বৃহস্পতিবার সকালে আদালতে যাওয়ার বদলে তিনি রাঙাপানিতে যান এবং কিছুক্ষণ পর দ্রুতগামী ট্রেনের ধাক্কায় ঘটনাস্থলে মৃত্যু হয় তার। পুলিশ ও রেল কর্তৃপক্ষ দেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়েছেন। রেল সূত্রে প্রাথমিক অনুমান এটি আত্মহত্যা হতে পারে, যদিও কারণ নিয়ে ধোঁয়াশা রয়েছে। এই মর্মান্তিক ঘটনায় আইন মহলে নেমে এসেছে শোকের ছায়া। সহকর্মীরা তাকে শান্ত স্বভাবের ও অভিজ্ঞ আইনজীবী হিসেবে স্মরণ করেছেন।
আপনাদের আহ, বাড়ির সদস্য আইনজীবী বডি পাওয়া গেছে আপনাদের, কি বলবেন?
অ্যাকচুয়ালি ও আমাদের বারের সদস্য এবং ওর আরেকটা পরিচয় আছে, সে হলো সরকারি উকিল আন্ডার পস্কো অ্যাক্ট। আমরা সকালে খবরটা পাই, ন্যাচারালি আমরা এটা আমাদের ধারণার বাইরে। তা আমরা খবরটা পেয়ে আমরা স্পটে এসেছি, এসে পুলিশও এসে এসে এখন আমরা তো জানি না যে কারণটা কী, কিন্তু অ্যাপারেন্টলি উনি সুইসাইড করবেন এরকম কোনো তথ্য আমাদের কাছে নেই। কারণ আমরা আমি স্পেশালি ওনার সাথে চব্বিশ ঘন্টাই থাকি বলতে গেলে, আমার খুব বুজুম ফ্রেন্ড। আমরা ওনার দেহটা দেখে যা মনে হচ্ছে যে এটা ট্রেনের থেকে হয়েছে মৃত্যুটা, কিন্তু কারণটা কি, যে উনি সুইসাইড করেছেন না অন্য আদারওয়াইজ কোনো কারণ, সেটা ইনভেস্টিগেশন পর্যায়ে আছে, ওনারা দেখছেন। তবে আমরা বলতে পারি, আমিও ব্যক্তিগতভাবে বলতে পারি যে অরুণ মিশ্রা যে স্বভাবের ছিল, যে নম্র স্বভাবের, সর্বদা হাসি, ওনার পক্ষে সুসাইড করাটা আমরা মেনে নিতে পারছি না। আমার মনে হয় না it's a case of suicide.
Sir, আপনার নামটা একটু বলবেন?
আমার নাম উদয় শঙ্কর মালাকার।
কোনো রকম ফ্যামিলি প্রবলেম বা কিছু ছিল? অন্য কোনো রকম প্রবলেম, ফিনান্সিয়াল প্রবলেম বা?
না, ফ্যামিলি প্রবলেম ওনার, আমাদের, আমরা ফ্যামিলি ফ্রেন্ড, ওনার ফ্যামিলি ফ্রেন্ড বলতে ওনার এক ছেলে এক মেয়ে, ছেলে উকিল এবং মেয়েও ফাইনাল ইয়ার লতে, এবং ওর বাড়িতে কোনো প্রবলেম ছিল বলে আমাদের কাছে কোনোদিন শেয়ারও করেনি এবং আমরা জানিও না। তবে মনে হয় ওনার ফ্যামিলিগত কোনো প্রবলেম ছিল না।
বিগত কয়েকদিন ধরে কোনো আহ, স্বভাব চরিত্র পরিবর্তন?
না না, গতকালও উনি কোর্টে এসছেন, আমরা পাঁচটা অবধি কোর্টে একসাথে সবাই আড্ডা মেরেছি, যেরকম বন্ধু বান্ধবরা থাকি সেরকম করেছি। কোনো ডিপ্রেশন ওনার মধ্যে আছে আমরা অন্তত বুঝতে পারিনি, বা ওনার ওই বিহেভিয়ারে তো সেটা প্রকাশ পায়নি। সুতরাং ওই জন্য আমরা খুব ধন্দে আছি যে উনি কি সুইসাইড করতে পারেন না তো।